ভাই?
এটা একশো তিরিশ টাকা, এটা দেড়শো টাকা, একশো তিরিশ অ্যাভেলেবেল।
মাত্র একশো তিরিশ অ্যাভেলেবেল দিতে পারবেন।
একশো ষাট টাকা গঙ্গা, হ্যাঁ অ্যাভেলেবেল।
একশো ষাট টাকা গঙ্গা, গঙ্গা মাত্র
যত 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 কালার আছে, অনেক কালার আছে। এক পিস বাংলাদেশে দুই হাজার টাকা মাল নিলে হোম ডেলিভারি দিতেছে, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জের ব্যবস্থা সারা বাংলাদেশে।
হোম ডেলিভারি দিয়ে দিবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। মানে দুই হাজার টাকার মাল নিলে আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
দুই হাজার টাকা মাল নিলেই হোম ডেলিভারি দিতেছি।
এছাড়া তো আপনার এখানে ভরপুর কালেকশন ভাই।
অনেক কালেকশন আছে আপনার কি Batik, Ganga, Kalamkari, sequence, embroidery, georgette, everything everything মাল আছে আমাদের এখানে।
কি কি কালেকশন রয়েছে ভাই? everything মাল রয়েছে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
শুধু পাইকারি বিক্রি করি।
আচ্ছা, যে কেউ যদি সরাসরি আসে আমি এখান থেকে এক পিস চাই ভাই, এক পিস আমার মাল দেন, এক পিস কি দিবেন?
দেওয়া যাবে, দেওয়া যাবে আপনি, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা
দুই হাজার টাকা প্রোডাক্ট নেন সব থেকে সবকিছু মিলে তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের নরসিংদী মাধবদী জাবি ডায়মন্ড টাওয়ার দোতলা একশো সাত নাম্বার দোকান, নাম্বার স্ক্রিনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করবো, দুই মিনিট লাগবো।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্ব দেখা যাচ্ছে দেখেন আপনার, ঠিক আছে?
আচ্ছা, সর্বপ্রথম
আমাদের এখানে কম দামে সব কোয়ালিটির মাল আছে, বুঝছেন?
সব ধরনের কোয়ালিটি মাল আছে।
সব কোয়ালিটির মাল আছে। সর্বপ্রথম দেখা মাত্র one piece, one piece মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ, জি জি মাত্র চল্লিশ টাকায় one-পিস।
one piece কত প্রাইস দিচ্ছেন? মাত্র চল্লিশ। আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। ওকে,
তারপরে যে দেখেন ওইটা আরেকটা আছে one-পিস ষাট টাকা মাত্র, মাত্র ষাট টাকা one-পিস।
মাত্র ষাট টাকা।
এই যে এটা একশো তিরিশ টাকা, এটা দেড়শো টাকা, একশো তিরিশ অ্যাভেলেবেল, একশো তিরিশ টাকা।
এরা প্রাইস কত রাখছেন ভাই? মাত্র একশো তিরিশ। অ্যাভেলেবেল দিতে পারবেন। তারপর
তারপর দেখেন এই যে ওড়না,
আচ্ছা
ওড়না ইনটেক একবারে পাঁচ হাত হবে একশো বিশ টাকায়, একশো বিশ টাকা ওড়না।
একশো বিশ টাকা।
এই যে আরেকটা কালার, অনেক কালার আছে, প্রতিটা ডিজাইনে আমাদের অনেক কালার আছে, ঠিক আছে? আপনি দেখে দেখে নিতে পারবেন, video call screen number video call দিবে, দেখে নিতে পারবেন। এই যে আরেকটা one-পিস আছে একশো ষাট টাকা, এটা গঙ্গা একশো ষাট টাকা, গঙ্গা একশো ষাট one-পিস।
ওকে, এরা এরা মাত্র একশো ষাট টাকা। গঙ্গা, গঙ্গা একশো ষাট। আচ্ছা,
হ্যাঁ, এই যে বড় বডির মাল ফ্রি সাইজ একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা দিয়ে দিতেছি।
ওরে ভাই, এটা একশো ষাট টাকা মাত্র, একশো ষাট টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে আরেকটা ডিজাইন আছে একশো ষাট,
ওরে ভাই, তার এটা প্রাইস কত রাখবেন ভাই?
একশো ষাট টাকা। এটা বুটিক্স বা এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ মাত্র।
হ্যাঁ অ্যাভেলেবেল যত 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 কালার আছে, অনেক কালার আছে, এক পিস দেখাইতেছি আমরা, বুঝছেন? ভিডিও বড় যাবে এই জন্য এক পিস করে দেখাইতেছি, দেখেন এই যে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওন্নাটা, নামাজ ওন্না, চারশো পঞ্চাশ টাকা।
এই যে হাতা, এই সালোয়ারটা, ঠিক আছে, এই বুটিক্স।
হাতা, সালোয়ারটা, বুটিক্স
এই যে আরেকটা বাটিক তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ মাত্র বাটিক।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে ওড়নাটা, জি এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওন্নাটা। ওকে, অসাধারণ কালেকশন।
এই যে এটা হাতা, এই যে এটা সালোয়ার তিনশো পঞ্চাশে।
সালোয়ার তিনশো পঞ্চাশে,
এই যে আরেকটা আছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটা আড়াই বড়ে চারশো পঞ্চাশ টাকা, পিওর সুতি একবারে।
চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা দেখেন, ঠিক আছে, এটা ওড়নাটা দেখেন, দেখছেন ওড়না, ওড়নাটা জি।
এটা হচ্ছে ওন্নাটা না?
এই যে হাতা, এই যে সালোয়ার কাপড়, ঠিক আছে।
ওকে,
এই যে আরেকটা দেখেন আরিকড়া, আরিকড়া বাটিক, ঠিক আছে, এটা নিতে পারবেন আপনার, আমরা আশি টাকা বিক্রি, আপনার জন্য দিতেছি সত্তর টাকায়, সত্তর টাকায়, জি মাত্র সত্তর টাকা, চারশো সত্তর টাকা আরিকড়া।
আরি করার ভিতরে সত্তর টাকা,
এই যে এটা ওড়নাটা, এই যে সালোয়ার, এই যে হাতা, এক্সট্রা হাতা থাকে, ঠিক আছে।
এক্সট্রা হাতা থাকবে
সিকোয়েন্সের চারশো আশি।
মাত্র চারশো আশি।
হ্যাঁ অনেক কালার ডিজাইন আছে, আপনি দেখে দেখে, আমরা একটা দেখাইতেছি, আপনি অনেক কালার ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
চারশো আশি টাকা সিকোয়েন্স।
এটা হচ্ছে ওড়নাটা না?
ওটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এক্সট্রা হাতা থাকবে,
হ্যাশটা হাতা, এই যে হ্যাশটা হাতা, এটা হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা
তারপর দেখাবো আপনার কালামকারী গঙ্গা, যেটা একবারে কম প্রাইসে দিয়ে দিতেছি, কম প্রাইসে, ঠিক আছে?
কালামকারী গঙ্গা, যেটা
চারশো তিরিশ টাকার ভিডিও দিতেছি আমরা এখন চারশো দশ টাকায় মাত্র, মাত্র চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ টাকা। অসাধারণ কালেকশন, চারশো দশ।
জি জি জি, অনেক কালার অনেক ডিজাইন আছে, আপনি দেখে দেখে নিতে পারেন। যে ওড়নাটা, এই সালোয়ার
ওকে,
চারশো দশ টাকায় কালামকারী, চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ টাকা।
আপনি স্ক্রিনশট দিয়ে যে ডিজাইন পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা আপনাকে দিয়ে দেবো, ঠিক আছে? চারশো দশ টাকায় অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল সালোয়ারটা, জি জি জি।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, চারশো দশ টাকা, সেম প্রাইজে চারশো দশ।
সেম সেম প্রাইজের ভিতরে,
কালামকারী সব একবারে গ্যারান্টি, আপনি বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে?
রং কস গ্যারান্টি থাকবে এগুলি।
দেখেন এই যে চারশো দশ টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে চারশো দশ,
আর একটা ডিজাইন চারশো দশ টাকা, জি জি চারশো দশ টাকা। এই ফ্রি সাইজ বড় বডির মাল, ঠিক আছে? ফ্রি সাইজ, জি জি বড় বডির মাল।
বড় বডির মাল
এই যে সেলোয়ার কাপড়, এই যে আরেকটা ডিজাইন চারশো দশ টাকা মাত্র।
চারশো দশ টাকা,
হ্যাঁ, এগুলো চল্লিশ টাকা বিক্রি করতাম, এখন অফার আছে, অফার দিতেছি চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকায়।
মাত্র চারশো দশ টাকা।
এই সেলোয়ার কাপড় দেখেন, এই যে আরেকটা ডিজাইন সেম প্রাইস চারশো দশ টাকা।
ওকে, সেম প্রাইজের ভিতরে। মিনিমাম কতগুলো ডিজাইন আছে এই দামের ভিতরে ভাই?
ডিজাইন আছে তিরিশ চল্লিশটা, আপনি দেখে দেখে নিতে পারবেন।
তিরিশ চল্লিশটা ডিজাইন আছে না?
জি জি, আমরা এক পিস করে দেখে দেখেন ওড়নাটা, জি এই সেলোয়ার কাপড়।
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার কাপড়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন চারশো দশ টাকা মাত্র, মাত্র চারশো দশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারশো দশ। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামার জন্য থাকবে চারশো দশ টাকা সালোয়ার কাপড়টা,
ওড়নাটা চারশো দশ, জি জি হ্যাঁ এই যে সালোয়ারটা, এই যে দেখেন আরেকটা ডিজাইন চারশো দশ, সেম প্রাইস, সেম প্রাইস চারশো দশ টাকা।
সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো দশ। ওকে, অসাধারণ ডিজাইন, চারশো দশ টাকা,
এখানে আপনি কিনে মাইতে পাইতেন বিশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ টাকা বেশি আমরা এখন দশ টাকা দিতেছি।
অসাধারণ।
দেখেন এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, পাঠাবেন আমাদেরকে, আমরা দিয়ে দেবো সালোয়ার কাপড়।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। সালোয়ারটা এটা,
এই চারশো দশ,
এটা হচ্ছে দেখেন জামাটা কত সুন্দর, চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
খালি ডিজাইনগুলো দেখা দিচ্ছেন না কাস্টমারদের, সব দেখানো পসিবল না।
হ্যাঁ ডিজাইন দেখে দিই, হ্যাঁ হ্যাঁ আপনার প্রতি, হ্যাঁ জি জি চারশো দশ টাকা সালোয়ার কাপড়।
যারা ভিডিও দেখছেন পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
ভিডিওটা আপনারা পুরো দেখেন, ঠিক আছে? পুরো ভিডিও দেখলে আপনি আমাদের সবকিছু প্রোডাক্টের জানতে পারবেন, ঠিক আছে, কোনটা কি দাম।
বিস্তারিত জানতে পারবেন।
জি জি এই চারশো দশ টাকা।
ওকে, মাত্র চারশো দশ।
জি এই যে আরেকটা ডিজাইন চারশো, ওটা ওনাটা, ঠিক আছে, এই সালোয়ার কাপড়। এই যে আরেকটা ডিজাইন চারশো দশ। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, পাঠাবেন আমাদেরকে। এই যে ওনাটা, এই সালোয়ার কাপড়। এই যে আরেকটা ডিজাইন
একটু টান টান করে ধরেন। আচ্ছা, খুবই সুন্দর,
চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা।
চারশো দশ।
জি চারশো দশ টাকা সেলোয়ার কাপড় আড়াই গজ। এই দেখেন আরেকটা ডিজাইন চারশো দশ টাকা, চারশো দশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কস গ্যারান্টি একবারে চারশো দশ টাকা।
এটার প্রাইস কত রাখছেন? এটাও চারশো দশ, হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে। সর্বনিম্ন আপনার দুই হাজার টাকার মাল দিচ্ছেন,
দুই হাজার টাকা পর আপনি হোম ডেলিভারি দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, সেভাবে দেওয়া যাবে, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, যে যেভাবে চাই সেভাবে দিতে পারবেন।
চারশো দশ টাকা, চারশো দশ, চারশো দশ টাকা।
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র চারশো দশ। আচ্ছা, অন্যটা দেখেন নামার জন্য হবে চারশো দশ টাকা সালোয়ার কাপড়টা। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন চারশো দশ টাকা। এটি মানে চল্লিশটা পঞ্চাশটা বিক্রি করতেছে, আমরা চারশো দশ টাকা দিচ্ছি।
চারশো দশ টাকা।
এটা দেন আরেকটা ডিজাইন, এটা ওনাটা, এই দেখেন সেলোয়ার কাপড়।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন চারশো দশ টাকা, three piece চারশো দশ টাকা, গঙ্গা কালাম করে দেখেন চারশো দশ টাকা।
এই সেলোয়ার কাপড় অ্যাভেলেবেল, যত লাগে ততই দেওয়া যাবে, সমস্যা নেই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এ দেখেন, জি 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 চারশো দশ টাকা, জি চারশো দশ টাকা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না? চারশো দশ টাকা।
দেখেন
আচ্ছা, অসাধারণ।
এই সালোয়ার কাপড়, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ চারশো দশ টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারশো দশ।
জি জি, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
জি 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 চারশো দশ টাকা। এখন দেখাবো এমব্রয়ডারি মাল, ঠিক আছে?
এমব্রয়ডারি মাল না?
এমব্রয়ডারি, জি জি এমব্রয়ডারি দেখেন, সালোয়ার কাপড় ক্যাটালগ সেটিং, ক্যাটালগ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
এই দেখেন, জি জি ফুলবাড়িতে কাজ করে গলা কাজ, এটা মাত্র তিনশো পঞ্চাশ এমব্রয়ডারি কাজের, হ্যাঁ তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন গলায় কাজ করা এবং ফুল বডিতে কাজ করা, তিনশো পঞ্চাশ। ওকে, চমৎকার কালেকশন। এটা থাকবে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন তিনশো পঞ্চাশ টাকা, কালার আছে চার টাকা পাঁচটা কালার আছে, আপনার দেখে দেখে নিতে পারবেন।
গর্জিয়াস কাজ থাকবে, তিনশো পঞ্চাশে দিচ্ছেন।
জি অনেক কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন। এই যে সালোয়ারটা, ঠিক আছে?
ওকে, এটা আরেকটা ডিজাইন, same price
এটা আরেকটা design, same price না ভাই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। একটু টান টান করে ধরেন ভাই, উঁচা করে ধরেন ভাই।
জি জি, এটা একটু গর্জিয়াস কাজের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
একটু গর্জিয়াস কাজের চারশো পঞ্চাশ টাকা। এটা মধ্যে অনেক কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন।
ওকে,
এই দেখেন ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
জি জি
ওড়নাটা কাজ করা থাকবে, অসাধারণ।
চারশো পঞ্চাশ। এই যে সালোয়ারটা সুতি, একবার পিওর সুতি।
চারশো পঞ্চাশ, একেবারে পিওর সুতি,
জি জি, এই যে আরেকটা আছে হাতায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, প্যানেলে কাজ থাকবে, ওড়নায় গর্জিয়াস কাজ থাকবে।
হাতায় কাজ করা থাকবে না,
এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, খুব সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন এটা ওড়নাটা, জি জি এটা ওড়নাটা কাজ করা থাকবে, পাঁচশো টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকা।
জি, এই সালোয়ারের কাপড়।
সালোয়ার কাপড়
এই যে আরেকটা আছে বোরিং করা, দেখেন হাতায় বোরিং, সালোয়ার আছে, সালোয়ারও বোরিং, ঠিক আছে?
বোরিং করা থাকবে না? আচ্ছা, প্যানেলও বোরিং না?
সালোয়ারের কাজ থাকবে, ঠিক আছে, প্যানেলে বোরিং, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ।
চারশো,
এটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে আমরা ছয়শো পঞ্চাশ টাকা এখন, ঠিক আছে? এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারের পুরো কাজ থাকবে এরকম, ঠিক আছে?
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। অনেক কালার আছে, আপনি স্ক্রিনশট রাখবেন, আমরা ভিডিও কল দিবেন, আমরা দেখাবো, অনেক কালার আছে, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন আরেকটা কালার, ঠিক আছে? হাতায় বোরিং, প্যানেলে বোরিং, দেখেন এই যে
চমৎকার কিন্তু। আচ্ছা, একটু উঁচা করে ধরেন না ভাই। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট, জি এই দেখেন এই ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তারপর সালোয়ারটা, তারপর
এই সালোয়ারটা বোরিং করা থাকবে, কাজ করা থাকবে সালোয়ারে, ঠিক আছে? এই যে একটা জর্জের মাল দেখা যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা দশটা কালার আছে, আপনি নিতে পারবেন।
দশটা।
পুরো সামনের পার্ট পুরো সিকোয়েন্স করা, চারশো পঞ্চাশ ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
জি, এই যে সালোয়ার, এই যে আরেকটা জামা দেখেন, ওটা অনেক কালার আছে, ঠিক আছে?
এটা সালোয়ারটা। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ মাত্র, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা দেখেন ওড়নাটা কত সুন্দর হবে, অসাধারণ কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ সালোয়ারটা।
চারশো পঞ্চাশ টাকায় যেটা সালোয়ারটা। জি, এই যে রাঙ্গুলি দিতেছি আমরা, ঠিক আছে?
আচ্ছা,
পাঁচশো বিশ টাকা, এটা ছশো পঞ্চাশ টাকা ডিজিটাল রাঙ্গুলি।
রাঙ্গুলি,
জি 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 পাঁচশো বিশ টাকায় মাত্র, মাত্র পাঁচশো বিশ টাকায়।
ডিজিটাল রাঙ্গুলি, মাত্র পাঁচশো বিশ। ওকে, দেখেন ওড়নাটা কত সুন্দর, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা সৌনাটা, স্ক্রিনশট জি, এই সালোয়ার কাপড় জি, রাঙ্গুলি।
এটা হচ্ছে সালোয়ারটা
এখন দেখো আমার ডিজিটাল, জি ডিজিটাল, এটা ভাই আমরা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি, এখন দিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
ডিজিটাল। এই ডিজিটালের দাম রাখছেন কত ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশে।
জি জি জি, এটা ভাই দিয়ে যে এগুলো সব নিতে পারবেন আমরা দেখে দেখে।
অভাব নাই, অসংখ্য কালেকশন রয়েছে না?
জি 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 জি, পাঁচশো পঞ্চাশে ডিজিটাল, মানে ডিজিটালের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ ডিজিটাল,
আমাদের দোকানে পাঁচটা কোয়ালিটি, এটা পাঁচশো পঞ্চাশ। এই কোয়ালিটি যত দেখবেন অনেক কালার আছে পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
পাঁচশো পঞ্চাশে। ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে ওনাটা, জি জি পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে সালোয়ার কাপড়, এই যে এটা পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার থাকছে এগুলি ভাই?
বা চারটা করে কালার, অনেক ডিজাইন আছে, আপনি দেখে দেখে নিতে পারবেন।
অনেক ডিজাইন আছে, আপনাকে কদলে ডিজাইনগুলো দেখাতে পারবেন।
জি জি জি, সব তো দেখানো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল। এ দেখেন এই যে ওনাটা,
ওনারা খুবই সুন্দর কিন্তু।
জি এই যে সালোয়ার কাপড়, একবার আড়াই গজ সুতি ভাইয়া, একবারে সুতি, পিওর সুতি এগুলা।
স্যালোয়ারটা কাপড় কত রূপ থাকছে ভাই? একেবারে সুতি। আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখেন, অসাধারণ, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ, মাত্র পঞ্চাশ ভাই।
এটাও সেম প্রাইজের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে আরেকটা দেখেন ওনাটা, জি নামাজি ওনা, জি অনেক বড় সাইজের।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না না ভাই? আচ্ছা, অনেক বড় সাইজের সালোয়ার কাপড়টা,
এই সালোয়ার কাপড় সুতি, একবারে পিওর সুতি। এই যে আরেকটা কালার দেখেন, এটাও পাঁচশো পঞ্চাশ, জি এটাও পাঁচশো পঞ্চাশ।
এটাও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, অসাধারণ, পাঁচশো পঞ্চাশ।
জি এই দেখেন আরেকটা, এটা হচ্ছে ওনা, জি
এটা হচ্ছে ওড়না, অসাধারণ, এটা হচ্ছে ওড়না, সালোয়ার কাপড়।
সালোয়ার কাপড়। এই যে আরেকটা ডিজিটাল আছে, এটা ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
এটা মাত্র ছয়শো টাকা। অনেক জীবন্ত ফুলগুলি মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছে।
জি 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 ছয়শো টাকা করে দিয়েছি, ঠিক আছে? লাক্সারিটা, ঠিক আছে, ডিজিটাল লাক্সারি। এই দেখেন ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা, জি ডিজিটাল লাক্সারি ছয়শো টাকা।
এটা প্রাইস কত রাখছেন ভাই? ছয়শো টাকা মাত্র। ওকে, এটা সালোয়ারটা,
এই সালোয়ারটা, এই দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ ছয়শো টাকা, জি জি মাত্র ছয়শো, সম্পূর্ণ গ্যারান্টি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র ছয়শো। রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকছে না ভাই?
এই যে ওড়নাটা ভাই, জি নামাজি ওড়না থাকবে।
এটা হচ্ছে না নামার জন্য থাকবে। আচ্ছা,
এই সালোয়ারের কাপড়। এই যে আরেকটা মাল দেখাবো আড়ি করা, জি পুরো আড়ি, জি।
রাড়ি করা থাকবে, পুরো আড়ি করা থাকবে,
আমরা সাতশো পঞ্চাশ টাকা বেশি, এখন দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিতেছি এটা আড়ি।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন এই যে ওড়নাটা একবার পুরো আড়ি থাকবে, ঠিক আছে, পুরো ফুল বডিতে আড়ি থাকবে।
পুরো ফুলবাড়িতে আড়ি করা থাকবে,
এবং জামা তো আড়ি, ওড়নাটা দেখেন ব্যাক সাইডে দেখাই দেন, পুরো আড়ি, ছয়শো পঞ্চাশ টাকায়।
অনেক সুন্দর ফুল আড়ি থাকবে, ছয়শো পঞ্চাশ।
জি এই সেলোয়ার কাপড়,
ওকে, সালোয়ার কাপড়,
জি এই যে আরেকটা কালার দেয়, অনেক কালার আছে, আপনি দেখে দেখে নিতে পারেন ভাই।
এটা খালি স্যাম্পল দেখাইতেছেন না,
হ্যাঁ খালি স্যাম্পল দেখা দিচ্ছে, আপনি দেখে দেখে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে, অনেক কালার আছে। ওই দেখেন ওই যে অভাব নাই কালারের। হ্যাঁ জি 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 ছয়শো পঞ্চাশ মাত্র, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
অসংখ্য কালেকশন রয়েছে, মাত্র ছশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস কাজ থাকবে বাড়ির ভিতরে।
জি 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 জি
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
সালোয়ার, এ দেখেন একটা সিকোয়েন্স, এটা ভাই সাতশো পঞ্চাশ টাকা বেশি, মানে আমরা রাখবো ছয়শো আশি টাকা।
এটার দাম রাখবেন কত ভাই? সিকোয়েন্স ছয়শো আশি টাকা,
জি জি জি, পুরো সিকোয়েন্স থাকবে, ডিজিটালের ভিতরে লাক্সারির ভিতরে সিকোয়েন্স করা, প্রিন্টের ভিতরে সিকোয়েন্স এবং ওড়নাতে পুরো সিকোয়েন্স করা। জি জি, পুরো ওড়নাতে সিকোয়েন্স থাকবে, ঠিক আছে?
পুরোনোতে সিকোয়েন্স করা থাকবে। আচ্ছা, স্যালোয়ার তো হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে না?
জি জি, সুতি থাকবে। জি জি,
আচ্ছা, স্যালোয়ারটা আমি দেখাই আপনাদেরকে, স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে কিন্তু। আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন আপনারা দুই হাজার টাকার মাল দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেন।
দুই হাজার টাকা পড়া আমরা দিচ্ছি, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। জি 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 জি,
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
অবশ্যই দেখে দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আর প্রতি সপ্তাহে কেমন কালেকশন আসে ভাই?
আমাদের অনেক কালেকশন আছে ভাই, হিসাবে শেষ না, ঠিক আছে?
আচ্ছা
আমাদের সব ধরনের কালেকশন আছে এখানে, ঠিক আছে? ডিজিটাল, জর্জেট, সব ধরনের দেখা সম্ভব না, সব এভরিথিং আছে আমাদের এখানে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।